নমস্কার, আমি টুম্পা। জানি আজকের আমার ভিডিওটা দেখে অনেকে আমাকে দালাল টালাল অনেক কিছু বলবে। সত্যি কথা বলতে গেলে তাতে আমার কিছু যায় আসে না। আমি তো আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন বলতে পারি না চাঁদে রাকেশ রোশন গেছিল, মহাভারত হচ্ছে কাজী নজরুল ইসলাম লিখেছিল। আমি ঠিককে ঠিকই বলবো, আমি ভুলকে ভুলই বলবো। মানে বিজেপির এই প্রথম সিস্টেমটা দেখে আমার সত্যি খুব ভালো লেগেছে। প্রথমেই বলি, আমাদের দেশের প্রধানমন্ত্রী একজন চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী, এই যে সফরটা, এই সফর, এই জার্নিটা মানুষকে স্বপ্ন দেখাবে যে একজন ছোট বা নিচু তলার মানুষও যে বড় কিছু করতে পারে, বড় দায়িত্ব নিতে পারে। ঠিক সেরকমই আবারও দেখলাম আমরা বিহারের ক্যাবিনেট মন্ত্রী নীতিন নবীন, উনি হচ্ছে ক্যাবিনেট মন্ত্রী থেকে একদম বিজেপি দলের হচ্ছে সর্বভারতীয় সভাপতি হয়েছে। মানে একজন যে নিচু তলার মানুষও এক বড় জায়গায় গিয়ে নিয়ে বড় দায়িত্ব নিতে পারে। আমাদের রাজ্যের ক্ষেত্রেই যেমন হয়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি পুলিশ মন্ত্রী, উনি সভাপতি, ওনার দলের প্রত্যেকেই বলে যে আমাদের একটাই পোস্ট, বাদ বাকি সব ল্যাং পোস্ট। মানে একজন কথাই আছে না যে সর্বজান্তা গামছাওয়ালা, ওরকম হচ্ছে ব্যাপার। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে একটা মানুষ যে দায়িত্ব নিতে পারে, অনেক বড় জায়গায় যেতে পারে, এই যে স্বপ্ন দেখানোর ব্যাপারটা বা স্বপ্ন দেখাটা, যেমন আমাদের দেশের প্রধানমন্ত্রী চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী হয়েছে, একজন রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী সর্বভারতীয় দলের মানে একটা দলের যে সভাপতি হয়েছে, সেই জায়গাটা সত্যি প্রশংসনীয়। তো এই কারণে আজকের এই ভিডিওটা করা।